নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। আমার পেছনেই প্র্যাকটিস গ্রাউন্ডে প্র্যাকটিস চলছে মোহনবাগান এসজির। রাত পোহালেই ডার্বি, সেই ডার্বি মোহনবাগান খেলবে কি খেলবে না সেটা নিয়েও কিন্তু দুদিন ধরে একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। তবে বেশ কড়া অনুশীলন সেরে নিচ্ছে। আমার ঠিক পেছনেই প্র্যাকটিস গ্রাউন্ড, সেখানেই মোহনবাগান এসজির দীপেন্দু বিশ্বাস, অভিষেক সূর্যবংশী এরা কিন্তু জমিয়ে প্র্যাকটিস করছেন কোচ ডেগি কার্ডোজোর অধীনে। তবে এখানে আসতেই মোহনবাগান এসজির তরফ থেকে একটা খবর পাওয়া গেল আনোয়ার আলীকে নিয়ে, যে আপডেটটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আনোয়ার আলীকে নিয়ে সম্প্রতি সময় বেশ চর্চা চলছে ময়দানে, যে আনোয়ার আলী তুমি কার, মোহনবাগান না East Bengal এর? সেই নিয়েই কিন্তু দুই দলের সমর্থকদের মধ্যে একটা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ চলছে বললেই চলে। তবে শেষমেশ সেই যুদ্ধর কি অবসান হলো? এখানে যে খবরটা পাওয়া গেল, 10 তারিখে মোহনবাগান এসজির তরফ থেকে আনোয়ার আলীকে একটা মেল করা হয়েছিল। সেই মেলের পরিপ্রেক্ষিতে আনোয়ার জানিয়েছেন যে তিনি কোনো দলে সই করেননি, তিনি মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করতে রাজি, সেই দলে খেলতে রাজি। এমনকি মোহনবাগান এসজির তরফ থেকে 19 তারিখের মধ্যে দলের সঙ্গে যোগদান করার জন্য আনোয়ার আলীকে জানানো হয়েছে। কেননা সিএফএল এর জন্য আনোয়ার আলীর নাম রেজিস্ট্রেশন করেছে মোহনবাগান এসজি। সুতরাং এই ছিল আনোয়ার আলীকে নিয়ে শেষ আপডেট, যেটা আশা করি এর আগে আপনারা বহু আপডেট পেয়েছেন যে আনোয়ারের সঙ্গে যুক্ত বা আনোয়ারের সাথে কি ঘটছে সমস্ত কিছু। তবে মোহনবাগান এসজির তরফ থেকে যে আপডেটটা শেষ ছিল সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On নিউজে।